জি 24 ঘন্টার মতন এত বড় পেজ এই ধরনের জিনিসপত্রকে নিয়ে খবর করছে, আমরাই বা বাদ যাই কেন, আমরাও খবর করি। ভাই রীতিমতো একটা প্রমোশন, সেটা আমি বারবার বলছি, এটা একটা নজির হয়ে থেকে যাবে চিরকাল। যে সবিস্তারে পড়ুন, জি 24 ঘন্টা লেখা হয়েছে, তোর এই বুকের বাঁদিকের চিনচিনে ব্যথা আমার খুব চেনা, রাজের প্রাক্তন স্ত্রীর পোস্ট ঘিরে তোল পার, #Raj Chakraborty, #Dev, #Subhashree Ganguly. হ্যাঁ, নোংরা জিনিসপত্র শুরু হয়েছে। হ্যাঁ আরে ভাই, আলাদা লেভেলের নোংরা জিনিসপত্র শুরু হয়েছে। ব্যাপারটা এটা, মিত্রা শতাব্দী সেখান থেকে পোস্ট হয়েছে। আমি না সত্যি বলছি, আমি জানতামই না কে রাজ চক্রবর্তীর ফার্স্ট ওয়াইফ এবং তাদের পার্সোনাল লাইফ নিয়ে আমি খুব একটা বদরও ছিলাম না। আমাকে মেনশন করে যাচ্ছে কমেন্টস এই ইয়েতে, দেখো তুমি আমাকে মেনশন করে যাচ্ছে যে এটা নিয়ে ভিডিও করো। আমি ভাবলাম চল ভাই, এটাই যখন আরও বেশি করে ধূমকেতুকে হাইপ তুলতে সাহায্য করবে। দেখো তুমি, এরকম একটা পোস্ট বেরিয়েছে ধূমকেতু ট্রেলার লঞ্চে শুভশ্রী ও দেবের একসাথে দেখে এবার মুখ খুললেন রাজের প্রথম স্ত্রী। কিরে, এবার রাজের প্রথম স্ত্রী এইটা লিখেছে কিনা আমি তো জানি না। আমি সত্যি বলছি স্যারেন্ডার করে দিচ্ছি, হাত তুলে দিচ্ছি, আমি এসব জানি না। কিন্তু আমার মনে হলো যে এইখানে যেটা বেরিয়েছে সেটা খুব ডেঞ্জারাস একটা কথাবার্তা ভাই। লিখেছে, কিরে কেমন লাগছে, আমারও ঠিক এরকমই লেগেছিল, ঠিক এরকমই, বুঝলি তো, হিস্ট্রি রিপিটস, বুকের বাঁ দিকটা চিনচিন করছে তো, আমারও করেছিল ঠিক 13 বছর আগে। আজ তুই যে জায়গায় দাঁড়িয়ে আমি অনেক আগেই হেঁটেছি সেই পথ ধরে, তোর এই বুকের বাঁ দিকে চিনচিনে ব্যথা আমারও খুব চেনা, ঠিক একই পথ ধরে। ভাই কী সব কথাবার্তা, কী সব জিনিসপত্র ভাই, আমি জানি না সিরিয়াসলি এটা নিয়ে মানে কে কি বলবে, বাট আমার মনে হয় যে দেখো, আমার যদি মতামতটা শুনতে চাও বা আমার যদি বক্তব্যটা শুনতে চাও, সিরিয়াসলি বলছি, কি বলবো এগুলো নিয়ে, বাট তাও যখন পাবলিকলি এসছে তখন আমার মনে হয় যে পাবলিক ফোরামে যেটা এসছে সেটা নিয়ে একটা বক্তব্য আমি রাখতেই পারি। বক্তব্যটা এটাই যে প্লিজ এ ধরনের মানে কেচ্ছা কেলেঙ্কারি বা এই যে বক্তব্য ওনার প্রাক্তন স্ত্রী এত ইনম্যাচিওর কেন, আমার এটাই মনে হলো। খুব ব্যাপারটা আমার খুব ইনম্যাচিওর লাগলো বা খুব খারাপ লাগলো। আরে এটা একটা পেশাদারিত্বের জায়গা, এটা একটা প্রফেশনালিজমের জায়গা। আমি দেখছি কত লোক বলছে রাজ চক্রবর্তীকে ছেড়ে চলে যাবে শুভশ্রী বা ইত্যাদি ইত্যাদি। দেখো, মজা করার জায়গায় মজা করার জায়গা, বাট এটা যদি কেউ সিরিয়াসলি বলে তাহলে সেটা নিয়ে খুব সমস্যা। কারণ দেখো, ওরা দুজনে বিয়ে করে সংসার আছে, দেবদারও নিজের একটা সংসার আছে। তো আমার কোথাও গিয়ে মনে হয় যে তারা ইন ফিউচার আবারও কাজ করবে, দেব শুভশ্রী আবারও কাজ করবে। তারা অভিনেতা অভিনেত্রী, তারা একসাথে এসে একটা মঞ্চ শেয়ার করলো, একসাথে এসে জাস্ট দুটো কথা বললো, এটা কি Raj চক্রবর্তী খারাপ কেন লাগবে, এত ইনম্যাচিওর কেন? Raj চক্রবর্তীর প্রায় 50 বছরের কাছাকাছি বয়স বা বেশি হবে হয়তো, আমার এক্স্যাক্টলি মনে নেই। এত এত বাচ্চাদের মতন, ক্লাস 3 এর বাচ্চাদের মতন করছে কেন এরা? বা ওই যে 9-এ সদ্য সদ্য একটা প্রথম প্রেম, তারপরে ছ্যাঁকা খাওয়ার পরে লোকে হাত কাটতে যায়, ব্যাপারটা সেরকম হয়ে যাচ্ছে তো। মানে Raj চক্রবর্তী, দেব বা শুভশ্রী এরা কেউ এরকম করছে না, বাট তার আনুষাঙ্গিক যে চারিপাশের লোকজন তারা একটা বুম করছে এবং এরকম একটা প্রাক্তন সে এত ইনম্যাচিওর কথাবার্তা বলা এবং পাবলিকলি এসে, এমনিতেই মার্কেটটা একটা পুরো গরম গরম হয়ে রয়েছে, ঠিক আছে, সরগরম হয়ে রয়েছে। তবে দেবদা তো সাকসেসফুল, দেবদা তার মানে জায়গায় সাকসেসফুল, কারণ ধূমকেতুর প্রমোশনটা হিউজভাবে হচ্ছে, হিউজভাবে হচ্ছে এই সমস্ত কারণে। তবে আমার মনে হয় যে এটা বলা ওনার উচিত হয়নি, যদি উনি বলে থাকেন এটা একদমই ওনার বলা উচিত হয়নি আমার মনে হয়। এটা খুব ইনম্যাচিওর বা খুব বোকা বোকা জিনিসপত্রের একটা কথা। কেনই বা Raj চক্রবর্তীর বুকটা চিন চিন করবে? আমার মনে হয়। এবার তুমি বলবে আমার বউ হলে আমার চিন চিন করতো না, বা আমার ইয়ে, আরে ভাই তোমার বউ কি অভিনেত্রী? তোমার বউ কি লেডি সুপারস্টার? নয় তো। তাহলে Raj চক্রবর্তী নিজের ওয়াইফের সাথে, মানে শুভশ্রী তার আগে একটাই বোধহয় তাও করেছিল, সেটা বাংলা ইন্ডাস্ট্রিতে নয়, কিসিং সিন। Raj চক্রবর্তী করিয়েছে সেই সমস্ত সিন, Raj চক্রবর্তী নিজে তাকে বোল্ড দৃশ্য করতে ইয়ে করেছে এবং Raj চক্রবর্তী নিজে বলছে যে আমার ওয়াইফ আমার সাথে সবকিছু শেয়ার করে। তো এটা নিয়ে এত পেঁচানোর কি আছে ভাই? Raj চক্রবর্তীর কিচ্ছু যায় আসেনি আমার মনে হয়, উল্টে উনি চিয়ার আপ করেছেন, উনি নিজেই কথাটা বলেছেন। কালকেও আমি ভিডিও করে বলেছি, 13 মিনিটের একটা ভিডিও, সেখানে আমি বলেছি যে Raj চক্রবর্তী বলছে যে আমারও মনে হচ্ছিল মুখোশ পরে আমি যেন ওদের ভিতরে মাঝখানে গিয়ে দাঁড়িয়ে বলি যে দেশু, হুইসেল মেরে বলি দেশু, সিরিয়াসলি তো, মানে তার Raj চক্রবর্তী সিটি মারতো। আমার যা মনে হয় Raj চক্রবর্তী চ্যালেঞ্জ দিয়ে ওনাদের এই ছেলে মেয়ে দুটোকে তুলেছে, তো Raj চক্রবর্তী না সিটি মারতো, হুইসেল মারতো যদি ওখানে থাকতো, ওরকম একটা পারফরমেন্স দেখার পরে। Raj চক্রবর্তী মানুষটাই এরকম বলে আমার ধারণা, এবং কোনো ব্যাগেজ নিয়ে ঘোরে না Raj চক্রবর্তী। দেবদা নিজেই বলেছে কোনো লাগেজ নিয়ে ঘোরে না Raj চক্রবর্তী, মুখে যা মনেও তাই। এবং Raj চক্রবর্তী কোনো, আমার মনে হয় না এরা এরকম মানে এরকমভাবে ভাবনা চিন্তা করে বা তার বুক চিনচিন করবে। আর দেখো অডিয়েন্স, জনতা, তারা মজা করছে, তারা আনন্দ করছে, মিম বানাচ্ছে, আমি সেটাকে নিয়ে সাপোর্ট করেছি। উল্টে আমার মনে হচ্ছে যে হ্যাঁ ঠিক আছে, এটা নিয়ে সমস্যা নেই, এটা লোকে একটু আনন্দ ফুর্তি করবে, একটু একটু ব্যাপারটাকে নিয়ে ইয়ে করবে। এটা তো আমরা তো মানে সালমান খান ঐশ্বর্য রায়কে নিয়েও আমাদের এই আনন্দ ফুর্তি ছিল, আমাদের অমিতাভ বচ্চন রেখাকে নিয়েও এই আনন্দ ফুর্তি ছিল। আমি অনেক উচ্চ জায়গায় চলে গেলাম হয়তো, বা যত যত সিনেমা ইন্ডাস্ট্রিতে হয়েছে তত তত বিষয়গুলো নিয়ে আমাদের এই আনন্দ ফুর্তিগুলো ছিল। তো এইগুলো একটু থাকবে, কন্টেন্ট ক্রিয়েটাররা কন্টেন্ট তৈরি করবে, আরও বেশি মানে ব্যাপারটাকে নিয়ে বাজ উঠবে, ক্রেজ উঠবে, এটা খুব স্বাভাবিক, এগুলো নিউ নর্মাল। বাট Raj Chakraborty প্রাক্তন স্ত্রী, তিনি তো একজন ম্যাচিওর এবং তার মাথায় রাখা উচিত যে তিনি রাজ চক্রবর্তীর প্রাক্তন স্ত্রী। যদি সত্যিই তিনি এই কথাটা বলে থাকেন, তাহলে আমার মনে হয় সেটা খুব মানে খারাপ লেগেছে শুনতে। মানে অ্যাকচুয়ালি মানে তার জায়গা থেকে এটা খুব ইনম্যাচিওর লেগেছে। মনে হয়েছে যে একটা 15 বছরের বাচ্চা ছেলে যে কমেন্টসে লিখছে যে শুভশ্রী তুমি এবার রাজদাকে ছেড়ে দেবদার কাছে চলে যাও, দেবদার সাথে কি সুন্দর দেখতে লাগে তোমাকে, এই যে কথাগুলো যারা লিখছে তাদের মতনই একটা কথা বলা হয়ে গেল যেন, বা খুব বোকা বোকা লাগলো ব্যাপারটা, ঠিক আছে? অন্তত আমার এটা মনে হয়। এবং এটা জি 24 ঘন্টার মতন একটা বড় নিউজ পোর্টাল, আমি দেখিয়ে দিলাম তোমাদেরকে, জি 24 ঘন্টার মতন বড় নিউজ পোর্টাল, তারাও কিন্তু এই খবরটা করেছে। আমি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, জি 24 ঘন্টার মতন বড় নিউজ পোর্টাল এই খবরটা করেছে। তোমাদের একদম পরিষ্কারভাবে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো তোমরা নিজেরাই দেখতে পাবে কি বলবে। তো আশা করি তারা নিশ্চয়ই সত্যি কথাটাই লিখেছে। তবে আমার মনে হয় মানে মিমি আজকে দেখে কি এটা নিয়ে খুব সেলিব্রেট করবে, বা মিমি আজকে দেখে কি এটা নিয়ে খুব ইয়ে করবে, মানে টানতে গেলে তো সবই টানতে হয় তাহলে। কিন্তু আমার মনে হয় না, আমার মনে হয় না, জানো তো, আমার এগুলো মনে হয় না। আমার কোথাও গিয়ে মনে হয় যে দে আর প্রফেশনালস। Raj Chakraborty একটা মানে সোকল্ড, আমার মনে হয় বাংলায় যদি সুপারস্টার ডিরেক্টর যদি কাউকে বলা হয় সেটা Raj চক্রবর্তী। তো Raj চক্রবর্তী একটা প্রফেশনাল ডিরেক্টর, দেবদা একটা mega star, Subhashree lady superstar. তো তারা মানে তাদের প্রফেশন, তাদের এটা প্রফেশন একসাথে নাচা, তাদের এটা প্রফেশন একসাথে এসে কাজ করা। এরকম নয় যে তাদের মানে এরকম তাদের করলে চলবে না। প্রসেনজিৎ ঋতুপর্ণা আসেনি একসাথে, তাহলে Dev Subhashree একসাথে আসতে সমস্যা কোথায়, তাই না? তো হতেই পারে অনেক বছর বাদে হয়তো একসাথে এসছে, কিন্তু ইন ফিউচার তারা একসাথে ছবিও করবে। তখন কি Raj চক্রবর্তীর বাঁ দিকটা চিনচিন করবে? হয়তো হতেই পারে Raj চক্রবর্তী সেই ছবির ডিরেকশন দিলেন। তো আমার মনে হয় সেই দিনটা খুব একটা দূরে নেই আর, আমার এটা মনে হয়, মন বলছে। এ ধরনের বোকা বোকা কথা না বলাই ভালো পাবলিকলি। করলে আর কি হয়, আমরা কন্টেন্ট পাই, আমরা কন্টেন্ট নিয়ে আলোচনা করি, কিছু লোক কমেন্ট সেকশনে এসে খিস্তি করে, কিছু লোক আবার সেটাকে সমর্থন করে, কিছু লোক যে যার মতন মত বোধায়। তবে আমার মনে হয় যে ওনার একটা সম্মান আছে, উনি Raj চক্রবর্তীর প্রাক্তন ওয়াইফ বা প্রথম স্ত্রী। তো আমার মনে হয় যে ওনার এ ধরনের কথা, ওনার যদি এটা মনেও হয়ে থাকে, ওনার এ ধরনের কথা অন পাবলিক ফোরাম ফেসবুকের মতন জায়গায় এসে দুম করে লিখে দেওয়া উচিত হয়নি। জি নিউজ মানে জি 24 ঘন্টা তো খবর করার জন্য বসে আছে, আনন্দবাজার তো যার নানান ধরনের এরকম অনেক খবর করেন যেখানে খুবই অশালীন লাগে ব্যাপারটা শুনতে, তারা খবর করার জন্য বসে আছে। বাট আমার মনে হয় এটা উচিত হয়নি অন পাবলিক ফোরাম তার এটা বলা বা ইয়ে করা। এখন লোকে অ্যাটাক করবে, এখন লোকে খিল্লি করবে ব্যাপারটাকে নিয়ে, that's it, আর কিছু না। কারোর কিচ্ছু যায় আসবে না, বিশ্বাস করো। শুভশ্রী শুভশ্রীর কাজ করছে, দেবদা দেবদার কাজ করছে, Raj চক্রবর্তী Raj চক্রবর্তীর কাজ করছে, আমরা সেলিব্রেট করছি, আমিও আমার কাজ করছি। বাট তুমি তোমার মানে অ্যাকচুয়ালি এ ধরনের মন্তব্য করে এদেরকে কালিমালিপ্ত করা যাবে না, কারণ এরা অনেক কষ্টে ওই মেগাস্টার ট্যাগটা পেয়েছে তো দেবদা, অনেক কষ্টে শুভশ্রী ডি সুপারস্টার ট্যাগটা পেয়েছে তো, অনেক কষ্টে Raj চক্রবর্তী, আমি Raj চক্রবর্তীকে অলওয়েজ বলি যে সুপারস্টার ডিরেক্টর, কালকে এসভিএফ হয়তো তাকে সুপারস্টার ডিরেক্টর ট্যাগটাও দিয়ে দেবে। তো অনেক কষ্টে এরা এই জায়গাটা অর্জন করেছে মফস্বল থেকে উঠে এসে, তিনজনেই সেম, তো অনেক স্ট্রাগল করেছে। তো এদের জীবনে এরা আরও এগিয়েই যাবে। শুধু শুধু কালিমালিপ্ত করা ছাড়া, মানে করার চেষ্টা ছাড়া আর কিছুই না। চেষ্টা করেও এদেরকে কিন্তু ওই কালিমালিপ্তটা করা যাবে না, বিশ্বাস করো, এটাই আমার মনে হয়। তো অন পাবলিক এসে এ ধরনের মন্তব্য না করাই ভালো বলে আমার ধারণা। তোমাদের কার কি মতামত এই যে ঘটনাটা ঘটেছে এটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।